Good morning. আজকে সকাল মানে সকালে ঘুম থেকে উঠেছি 5টায়, আর সোয়া তোমার হচ্ছে 5টা 15 সময় গেছি দোকানে। এখন বাড়িতে এলাম, এখন বাজছে মানে 8:30, 8:30 কি 8:45টার সময় বাড়িতে ঢুকলাম। এখন 9টা বাজতে 5 মিনিট বাকি। আজকে হচ্ছে শুক্রবার। তো এখন আমি চান করে নিয়েছি, যেহেতু আজকে দেবাদশী, তো চানটা করেই কিছু মানে প্রসাদটা খেয়ে তারপরে কিছু খাবো। তো তার জন্য এসেই আগে চানটা সারলাম, যা গরম থাকা যাচ্ছে না, দিয়ে আমি এসে আগে চান করেছি, চান করেও ঘেমে যাচ্ছি দেখো। তো যাই হোক, আমি চান টান করে নিয়ে আজকে একটু ওই যে দই চিড়ে দিতে হয়, তো আমি একটু দই নিলাম, মানে ফোন করেছিলাম, দইটা দিয়ে গেল। আর চিড়ে দিব, দই চিড়ে ভগবানকে মানে ইয়ে দিব। তো যাই হোক, তো আজকে চান টান করে এখন আমি ছাদে যাব, ছাদে গিয়ে পুজোটা মানে ঠাকুর ঘরে যাব। আর ছাদে দেখি ফুল টুল ফুটেছে নাকি, ওখান থেকে একটু ফুল তুলে নিয়ে পুজো করব। আর দেখো আজকে আমাদের গোপু সোনারা এখনও শুয়ে আছে। আমি তো সকালে স্নান করে মানে ইয়ে করি না, তো আজকে মানে স্নান টান করেছি। দেখো গোপু সোনারা দেখো কি সুন্দর, এখানে সবাই শুয়ে আছে। দেখো এখানে দুটো শুয়ে আছে, গুছিয়ে দেবো, দিয়ে ওদেরকে সেবা দেবো। আর এই যে শুয়ে আছে সবাই, দেখেছো? ছাদে গিয়ে ফুল ফুটেছে নাকি দেখি। কিছুদিন তো ফুল টুল তুলতেই পারছি না, এত রোদ। বাজার থেকে যেটা কিনে আনছি সেটা দিয়েই পুজো দেওয়া হচ্ছে। আর আজকে যেহেতু ফুল আছে, তো গাছের ফুলগুলো একটু তুলে নিই। আর এই যে ঘরটা মুছে পুজোটা দিয়ে দেবো। মাম গেছে পড়তে, দুষ্টুও গেছে পড়তে, ওর বাবা রাখতে গেছিলো সকালে। আর একজন গেছে এইদিকে, একজন গেছে এইদিকে। মাম গেছে পড়তে, দুষ্টুও পড়তে গেছে। তো আসুক ওরা, মাম আসতে আসতে দেরি হবে, মোটামুটি 9টা 9:30 বাজবে। আর এসে আবার পুজো টুজো দিতে দেরি হবে, তো আমিও প্রসাদ টসাদ নিয়ে তারপরে তোমার ইয়ে করবো, ওই জন্য স্নানটা করেই নিই। উপাস সুপাস করতে গেলে না পুজোটা হয়ে গেলে মনে হয় কি যে মানে নিশ্চিন্ত, রান্নার দিকে ঢুকতে গেলে আবার তখন হয় না। তো ওই জন্য আমি এই দিকটাতে আগে ঢুকে গেলাম। এখন তো কেউ নেই বাড়িতে, আসুক, ওর বাবা দোকানে আছে, আমি এখন বেরালাম, ওর বাবা দোকানে আছে। বাবারই ফুল ফুটেছে, রোদেই দেখছে, দেখছো কীরকম হয়ে যাচ্ছে। এই যে দেখো, দেখো কতগুলো ফুল ফুটেছে। দেখো পাতাগুলো নুয়ে নুয়ে যাচ্ছে, যা রোদের তাপ, মানে এরকম সোজা হয়ে থাকে, মানে রোদের তাপে ইয়ে হয়ে যাচ্ছে। আর সাদা এগুলোও হয়েছে, এই দেখো এখানেও হয়েছে অনেকগুলো, এগুলোই তুলে নেবো একটু। আর এই যে নয়নতারা গাছগুলো একদম শুকিয়ে যাচ্ছে। আর এই যে জবা ফুলের কুড়ি কত এসেছে দেখো, একসাথে কতগুলো কুড়ি ফুটবে, মানে একসাথেই ফুটবে, এটা একটা ফুটবে, এটা একটা ফুটবে, এটা একটা, এটা একটা, কতগুলো একসাথে ফুটবে। এখন একটা একটা করে ডেলি ফুট, তা ফুটবে না, একসাথে ফুটবে। আর এই যে ছোট্ট নয়নতারার গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে। তো চলো এখন যাই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসিস। পুজো করে নামলাম এখন, এখন বাজে 10টা। এখন খাবো চা, তারপরে দুপুরে রান্না হবে। আজকে অনেকগুলো রান্না করব ভাবছি, দেখি কাঁঠাল আছে, তারপরে মোচাটাও আছে, দেখি ওগুলো কি করি। মোচাটা তো বাছতেই হবে, যাই হোক দেখি কি করি। ইচ্ছে তো করে অনেক কিছু রান্না করি, কিন্তু এই গরমে দম শেষ একদম। তো যাই হোক, কাঁঠালটা তো আজকে করতেই হবে, কাঁঠালটা করবো। চা। তো এই যে হাতে চা নিয়ে এখন সবাই বসে গেছি ঘরে চা খেতে। আর ঘরে মানে এসি চলছে বলে ঘরটাতে ভালো লাগছে, নাহলে বাইরেই খাচ্ছিলাম। তো যাই হোক, এই যে দেখো সবাই চা খাচ্ছি এখন বসে বসে।
টাইম 10টা।
আমাদের চায়ের টাইম 10টা, ঠিকই বলেছে, এখন 10টা বাজছে। মানে মানুষ সকালে চা খায়, আমাদের সকালে কাজকর্ম করে বাড়িতে ঢুকি, এখন আমাদের সকাল মানে 10টা থেকে শুরু হয় সকাল আমাদের। মানে ভোরবেলা উঠে আমাদের আর মর্নিং মানে গুড মর্নিং আর বলতে পারি না, সকাল 10টায় গুড মর্নিং বলতে হয়।
Bad morning.
চলো, বাপরে বাপ, গরমে চোখ মুখ ঢুকে যাচ্ছে একদম। আর আমি মিলে মানে যে কাজ করে সেই দিদির কথা বলছি, ও আর আমি মিলেমিশে বসে বসে অনেকগুলো আজকে সবজি যেগুলো ফ্রিজে ছিল সবগুলোকে বের করেছি, করে সবগুলো মানে কাটলাম। এই যে নিয়ে এসেছিলাম সজনা আলু, ওগুলো কাটলাম, আর কাঁঠাল নিয়ে এসেছিলাম, কাঁঠালগুলোকে কেটে নিলাম, সবগুলোকে কাটলাম আজকে। মানে আজকে একটু আমার মনটা ভালো লাগছে বলে রান্না করার একটা এনার্জি লাগছে। কালকে সেরকম রান্না করিনি তো, তো আজকে একটু রান্না করার এনার্জিটা লাগছে। তো যাই হোক, ইচ্ছা যখন করছে তখন করবো। কাঁঠালের তরকারি করবো নিরামিষ করে। তো ইয়ে করলাম, জোগাড় যন্ত্র করে নিলাম, করে নিয়ে এখন রান্নাটা বসাবো। আর কিছুদিন তো তোমাদেরকে রান্নার ভিডিও ভালো করে দিতে পারছিলাম না, আজকে থেকে ভালো ভিডিও করে দেবো। কারণ আজকে আমার স্ট্যান্ডটার উপরে মানে মোবাইলটা আছে বলে ভালো লাগছে, ইয়েটা দেখতেও ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করি। ভাপিয়ে নেওয়ার জন্য মানে একটাতে মোচাটা সেদ্ধ করব আর একটাতে কাঁঠালটা সেদ্ধ করতে বসাবো, মানে ভাপাতে বসাবো। না মানে খুবই গরম লাগছে, কিন্তু না জ্বালালেও আবার ভালো। তো দেখো এই যে সকালে ব্রেকফাস্ট তো কিছু করিনি, চা বিস্কুট খেলাম বেলা 10টায়। তো এখন ভাবছি যে এই যে চিড়েটা মানে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, তো এটাই আমি আজকে খেয়ে নিই এখন, নাহলে পড়ে থাকলে পড়েই থাকবে, কেউ খাবে না। ওই জন্য আমি খেয়ে নিই, ফালতু নষ্ট করে লাভ আছে, খাবার দাবার নষ্ট করে না। ডালগুলোতে দেখছো রাখতে রাখতে পোকা ধরে যাচ্ছে ডালে, এই যে পোকা পেরিয়ে গেল ডালে। ডালটাকে এখানে একটু রোদে দিলাম, রোদ খাক ডালটা, মানে ইয়ে হয়ে গেছে, মানে পোকা পোকা লেগে গেছে। ভালো ডাল কোটাতে রাখতে দেরি। আর আমার মুখটা দেখো, মানে অকারণ ঘেমে যাচ্ছি, অকারণ, মানে এত গরম পড়েছে। একই কথা, একই কথাই বলছি প্রতিদিন, কেননা গরম মানে কথাটা একই হবেই, কেননা যা গরম পড়েছে প্রথম লজিকেই একই কথা, প্রথম লজিকটাই এটা। দুধটা জাল দিয়ে দিই, নাহলে ফেটে যাবে দুধটা। আর আমার এদিকে মোচা সেদ্ধটাও হয়ে গেছে, এগুলোকে সব নামাবো। আর এখানে কাঁঠাল সেদ্ধটাও হয়ে গেছে, সব এবার রান্নাটা স্টার্ট করব। আর কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে, আর মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। আর কাঁঠাল আর মোচার নাম শুনে দুষ্টু বলছে আমি কিন্তু ওগুলো কিছু খাবো না, আমাকে পনির আলুর তরকারি করে দাও। মাথাটা খারাপ হয় কি না হয়, এতগুলো করার পরেও বলছে খাবো না কিছু, আমাকে পনির আলুর তরকারি দাও। ওই তো খাই না যদিও বা, মানে সবজি টবজি খেতেই চায় না তরকারি। তো আজকে যেহেতু নিরামিষ করবো তার জন্য, তা আমাকে বলছে যে আমাকে পনির দিয়ে আলু দিয়ে যে তরকারিটা করো আমাকে ওই তরকারিটা করে দিও, ওই তরকারিটা আমার বেশি ভালো লাগে। তো এবার মাথাটা খারাপ হয় কিনা, 11টা 11:30 বাজছে। তো যাই হোক, এবার আমি আমাদের এখানে একটা দোকান আছে, ওইখানে গেলাম। তো দোকানটা দেখছি বন্ধ, চলে এলাম। দিয়ে যে মানে যে বলি না যে দোকান থেকে আমি ফোন করলে দিয়ে যায়, মানে কি বলবো এতটা ভালো ছেলেটা, মানে শুধু নিজের মানুষ এত ভালো হয় না মনে হয়, যে একটা ফোন করতে দেরি, বলো না বৌদি তোমার কি লাগবে। তো যাই হোক দেখো ও দৌড় মেরে এসে আমাকে একটা পনির দিয়ে গেল। আর কয়েকটা জিনিস লাগতো, এই যেগুলো মানে কালো জিরে আর পাঁচফোড়নটা শেষ হয়ে গেছিলো, তো আমি বললাম ওটাও দাও। আর ডাল নিলাম, মটরের ডাল। মানে বলতেও আমার খারাপ লাগছে, এত গরমে বারবার আসবে। একবার সকালে কিন্তু দই দিয়ে গেছে, দই আর হচ্ছে দুধের প্যাকেট, আর দুটো দুধের প্যাকেট নিয়েছিলাম আর দই নিয়েছিলাম। একবার সকালে মানে দোকান থেকে আসার সময় ফোন করেছিলাম যে একটু দিয়ে যেও তো, আমি পুজো করবো তো, আর যাচ্ছি না বাজারে, তো দিয়ে গেল। তখন আবার এসে এখনই ফোন করলাম, এখনই 2 মিনিটও লাগেনি এসে দিয়ে চলে গেল। মানে কি বলবো, এতটা ভালো, মানে নিজের মানুষ মনে হয় এতটা ভালো হয় না। ট্যাঙ্কির জল এত গরম হয়ে গেছে, মনে হচ্ছে চা আর চিনি দিলেই চা হয়ে যাবে, আর কিছু হবে না। তো এখন ঘড়ির কাঁটা 1:30, আর হচ্ছে আমার রান্না বান্না এতক্ষণে কমপ্লিট হলো। আর হচ্ছে দেখো আজকে কত কিছু রান্না করেছি, তোমাদেরকে তো আগেই বললাম, সব কিছু মানে কাটাকুটি হয়েছিল তখনই দেখলে। আর অনেক কিছু রান্না হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি কি রান্না হয়েছে আজকে দুপুরের মেনুতে। প্রচুর কিছু হয়েছে আজকে, মানে আজকে আমার রান্না করার একটা মুড আলাদা ছিল, তাই জন্য রান্নাটা অনেকগুলো করেছি। এখানে হচ্ছে মোচার তরকারি, আর এই যে এখানে হচ্ছে কাঁঠালের তরকারি, এখানে হচ্ছে পনির আলু দিয়ে দুষ্টু মাম দুষ্টুদের তরকারি, আর এখানে আগের দিনের একটু আমের সেদ্ধ ছিল, আম সেদ্ধ ওইটা আছে। আর এই যে মটরের ডাল করেছি সজনে দিয়ে, সজনে দিয়ে মটরের ডাল, বড় বড় মানে এই যে মোটা মোটা ইয়ে সজনাগুলো ছিল ওই জন্য ডালে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত, এই যে ভাত। তো আমার আর হচ্ছে কয়েকটা মোচার বড়া করলাম, এই যে মোচার বড়াটা হচ্ছে। আর হচ্ছে শেষ পাতে এই যে লেবু আর শসা, এই যে ফাইনাল খাবার আমার।
কত
কিছু হয়েছে রান্না, মানে এক্সট্রা রান্না করার একটা এনার্জি না থাকলে অত কিছু রান্না করতে ভালো লাগে না। আর কালকে যেহেতু রান্না করিনি, আর আগের দিনও ভালো করে রান্না বান্না হয়নি, ওই আলুর তরকারি ভাত টাত এগুলোই হয়েছে। তো আজকে যা ছিল ফ্রিজ থেকে সব কিছু বের করে যে আজকে করবোই সব কিছু রান্না, এর মানে এতগুলো তো আজকে হয়তো লাগবে না, থেকেও যাবে, তো কালকেও খাওয়া যাবে। সব কিছু নিরামিষ তরকারি আছে। তো চলো আজকে পেঁয়াজ রসুন একদমই নেই, সব কিছু নিরামিষ। তো চলো এখন আমি গিয়ে এই বড়াটা ভাজা হবে, তারপরে এসে যাব। নিচে গিয়ে আমি এই যে নাইটি মানে ভিজে একদম গরমে ইয়ে হয়ে গেছে, তা আমি একবার চান করব, চান করে এসে তারপরে ভাত খাবো সবাই মিলে।
তো আজকের ব্লগটা এইটুকুটাই রাখলাম। দুপুরে যা যা করেছি তোমাদেরকে সব কিছু দেখিয়েছি। তারপরে আমাদের মানে একটা খুব খারাপ খবর এসেছে, তার জন্য আমি ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। টাটা।